আসসালামু আলাইকুম, welcome back to my channel. যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো হঠাৎ করে মিল্ক ফেটে গেছে, তো সেই ছানাটা দিয়ে কি করব সেই ভেবে ভেবে চিন্তা পাই না। তো একটা এরকম একটু ডেজার্ট তৈরি করে নিলাম। তো এতটাই সফট হয়েছে, মুখে দিলে মিলিয়ে যাচ্ছে। তো অল্প একটু ছানা দিয়েও যে এত সুন্দর একটা ডেজার্ট তৈরি করা যায়, মূল রেসিপিতে যাওয়া যাক। এই তো আমার ছানা দেখে বুঝতে পারছেন, এটা কিন্তু 500 গ্রাম মিল্কের ছানা, একবারে একটু। তো যাই হোক, সেই ছানার সঙ্গে আমি 5টা পাউরুটির পিস নিয়েছি। তো আমি এখন এই পাউরুটির পিসগুলোর সাইডগুলো কেটে নিব। এভাবেই আমি সব পাউরুটির সাইডগুলো কেটে নিচ্ছি। তো এই পাউরুটির সাইডগুলো কেটে নিয়ে দিচ্ছি, যেহেতু ছানার সঙ্গে এটা দিব। তো এভাবেই সবগুলো আমি কেটে নিলাম। নেওয়ার পরে একটা বাটির মধ্যে আমি আগে থেকে জাল করা মিল্ক নিয়েছি 1 কাপের মতো। তো সেই মিল্কটার মধ্যে পাউরুটিগুলো ভিজিয়ে হাত দিয়ে ভালো করে চিপে চিপে নিতে হবে, যাতে করে কোনো দুধ এখানে না থাকে, থাকলে কিন্তু আবার পাতলা হয়ে যাবে। তারপরে আমি পরপর এভাবে সবগুলো পাউরুটি কিন্তু দুধের মধ্যে ভিজিয়ে নিলাম। এখন আমি এই ছানাগুলো হাত দিয়ে ভালোভাবে আগে ভেঙে নিব। ভেঙে নেওয়ার পরে আমি পাউরুটিগুলো এখানে একসঙ্গে করে মেখে নিব। তো ভালো করে এটা কিন্তু মেখে নিতে হবে। আবার হচ্ছে অনেকটাই কিন্তু সফট হবে পাউরুটির সঙ্গে যখন আমি ছানাগুলো এভাবে মেখে নিলাম। এই পর্যায়ে আমি এখানে হাফ কাপ পরিমাণ গুঁড়ো পাউডার মিল্ক দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও আমি এটা হাত দিয়ে ভালোভাবে সব উপকরণ মেখে নিলাম। এই তো আমি এপাশে একটা কড়াই বসিয়ে দিয়েছি। সেই কড়াইয়ের মধ্যে 1 কাপ চিনি দিয়েছি। এটা দেশি চিনি, এজন্য লাল দেখা যাচ্ছে। তো আমি একটু দুধের কালারটা করার জন্য আমি একটু ক্যারামেল সিস্টেম করে নিলাম। তো বেশি কিন্তু কালার করতে গেলে পোড়া পোড়া একটা ফ্লেভার লাগবে। অল্প একটু কালার যখনই আসবে সেই পর্যায়ে আমি কিন্তু দুধ এখানে দিয়ে দিয়েছি। এখানে আমি দুধ নিয়েছি 1 কেজি পরিমাণ। ওদিকে আমার দুধটা জাল হতে থাক, এই পর্যায়ে আমি এখন যে ডেজার্টটি তৈরি করব সেই ডেজার্টের শেপটা দিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু হাতে তেল লাগিয়ে নিয়েছি। আর আজকে আমি এই ডেজার্টটি একটু চমচমের মতো বড় একটু সাইজ করব আকারে। তো যাই হোক, এভাবেই আমি কিন্তু সবগুলো তৈরি করে নিলাম।
আমার সব তৈরি করা হয়ে গেছে। আর যে কড়াইয়ের মধ্যে আমি দুধ বসিয়ে দিয়েছি সেটা এখন চামচ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি আবারও 1 কাপ পরিমাণ গুঁড়ো পাউডার মিল্ক দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি বেশ কিছুক্ষণ ধরে 5-10 মিনিট এটা নেড়ে চেড়ে নিব। তো যাই হোক, এখন আমি এখানে কিশমিশ আর হচ্ছে কাজু বাদাম দিয়ে দিলাম। তো আপনারা চাইলে যে কোনো বাদাম এখানে দিতে পারেন। আমি কিন্তু কোনো ধরনের এলাচ দেইনি, কারণ আমার বাসায় কোনো বাচ্চারাই এলাচের ফ্লেভারটা পছন্দ করে না, সেজন্য দেওয়া হয়নি। তো এখন আমি এক এক করে যে চমচমের মতো সাইজ করে রেখে দিয়েছিলাম সেই ডেজার্টগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি বেশ কিছুক্ষণ পরে কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গে দিলে কিন্তু এটা ফেটে যাবে। তো এভাবে দেওয়ার পর আবারও আমি ভালোভাবে চামচ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো আমি দেখাচ্ছি, দেখেন এগুলো কিন্তু ফুলে ফুলে আরও ডাবল হয়ে গেছে। আমি আকারে যেটা তৈরি করতে চেয়েছিলাম তার চেয়েও কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে যখন এটা জাল হয়েছে। আর এটা কিন্তু আমি আগে থেকে কোনো শিরায় দিচ্ছি না, দুধের মধ্যে দিয়ে সম্পূর্ণ একবারেই তৈরি করে নিচ্ছি সহজভাবে। তো আপনারা চাইলে আগে থেকে কিন্তু এটা শিরায় ভিজিয়ে তারপরে দুধের মধ্যে দিতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি ক্যারামেলের মতো করে নেওয়ার পর কালারটা কতটা সুন্দর হয়েছে। আর কিন্তু এই পর্যায়ে হয়ে গেছে, আমি একটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। তো ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।